আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখন বাসায় আছি। এর আরবি অর্থ আনা আলহিন ফি বেত। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, ফি অর্থ আছি, বেত অর্থ বাসায়। আনা আলহিন ফি বেত, আমি এখন বাসায় আছি। আজ হোটেলে খাবো। এর আরবি অর্থ
আলিউম আক্কেল মাতাম। এখানে আলিউম অর্থ আজ, আক্কেল অর্থ খাবো, মাতাম অর্থ হোটেলে। আলিউম আক্কেল মাতাম, আজ হোটেলে খাবো। আমার বন্ধু আজকে আসবে। এর আরবি অর্থ
আনা সাদিক ইজি আলিউম। এখানে আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসবে, আলিউম অর্থ আজকে। আনা সাদিক ইজি আলিউম, আমার বন্ধু আজকে আসবে। আমি একটু পরে যাব। এর আরবি অর্থ আনা বাদেন রোহ। এখানে আনা অর্থ আমি, বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাব। আনা বাদেন রোহ, আমি একটু পরে যাব। আমি আগামীকাল কাজে যাব। এর আরবি অর্থ বোকরা আনা রোহ সগল। এখানে বোকরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, সগল অর্থ কাজে। বোকরা আনা রোহ সগল, আগামীকাল আমি কাজে যাব। কোম্পানি বেতন দেয় না। এর আরবি অর্থ শারিকা মাই আতি রাতিব। এখানে শারিকা অর্থ কোম্পানি, আতি অর্থ দেওয়া, মাই আতি অর্থ দেয় না, রাতিব অর্থ বেতন। শারিকা মাই আতি রাতিব, কোম্পানি বেতন দেয় না। আমার কাছে টাকা নাই। এর আরবি অর্থ ইন the ফুলুস মাফি। এখানে ইন the অর্থ আমার কাছে, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নাই। ইন the ফুলুস মাফি, আমার কাছে টাকা নাই। মাস শেষে টাকা আসবে। এর আরবি অর্থ আখের সাহার ফুলুস ইজি। এখানে আখের অর্থ শেষ, সাহার অর্থ মাস, ফুলুস অর্থ টাকা, ইজি অর্থ আসবে। আখের সাহার ফুলুস ইজি, মাস শেষে টাকা আসবে।
পাঁচটা রুটি নিয়ে আসো। এর আরবি অর্থ জিব খামসা খুবুজ। এখানে জিব অর্থ আনো, খামসা অর্থ পাঁচ, খুবুজ অর্থ রুটি। জিব খামসা খুবুজ, পাঁচটা রুটি নিয়ে আসো। তুমি কি দোকানে যাবে? এর আরবি অর্থ এনতা রুহ বাক্কালা। এখানে এনতা অর্থ তুমি, রুহ অর্থ যাবে, বাক্কালা অর্থ দোকানে। এনতা রুহ বাক্কালা, তুমি কি দোকানে যাবে? পানি লাগবে, পানি আছে? এর আরবি অর্থ আবগা ময়া ফি ময়া। এখানে আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি, ফি অর্থ আছে, ময়া অর্থ পানি। আবগা ময়া ফি ময়া, পানি লাগবে, পানি আছে। পানি অনেক ঠান্ডা। এর আরবি অর্থ ময়া বারিদ মররা। এখানে ময়া অর্থ পানি, বারিদ অর্থ ঠান্ডা, মাররা অর্থ অনেক। ময়া বারিদ মররা, পানি অনেক ঠান্ডা। বাহির অনেক গরম। এর আরবি অর্থ মাররা হার বাররা। এখানে মাররা অর্থ অনেক, হার অর্থ গরম, বাররা অর্থ বাহিরে। মাররা হার বাররা, বাহিরে অনেক গরম। সে খুব ভালো মানুষ। এর আরবি অর্থ হুয়া ইনসান জিয়াদা কয়েস। এখানে হুয়া অর্থ সে, ইনসান অর্থ মানুষ, জিয়াদা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। হুয়া ইনসান জিয়াদা কয়েস, সে খুব ভালো মানুষ। সবাই একসাথে খাবো। এর আরবি অর্থ কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, সাওয়া সাওয়া আক্কেল অর্থ একসাথে খাবো। কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল, সবাই একসাথে খাবো। তুমি একটা মিথ্যাবাদী। এর আরবি অর্থ আন্তা কাজ্জাব। এখানে আন্তা অর্থ তুমি, কাজ্জাব অর্থ মিথ্যাবাদী। আন্তা কাজ্জাব, তুমি একটা মিথ্যাবাদী। বস, কাজ শেষ, টাকা দিন। এর আরবি অর্থ মুদির খালাস সুগল আতি ফুলুস। এখানে মুদির অর্থ বস, খালাস অর্থ শেষ, সুগল অর্থ কাজ, আতি অর্থ দাও, ফুলুস অর্থ টাকা। মুদির খালাস সুগল আতি ফুলুস, বস কাজ শেষ, টাকা দিন। আগে খাবার খাও, পরে ঘুমাও। এর আরবি অর্থ আক্কেল আউয়াল নুম বাদেন। এখানে আক্কেল অর্থ খাওয়া, আউয়াল অর্থ আগে, নুম অর্থ ঘুম, বাদেন অর্থ পরে। আক্কেল আউয়াল নুম বাদেন, আগে খাবার খাও, পরে ঘুমাও।
এটা ভালো না। এর আরবি অর্থ হাজা মু কয়েস। এখানে হাজা অর্থ এটা, মু অর্থ না, কয়েস অর্থ ভালো। হাজা মু কয়েস, এটা ভালো না। কাজটি দ্রুত করো। এর আরবি অর্থ সুগল সাউই সুরা। এখানে সুগল অর্থ কাজ, সাউই অর্থ করো, সুরা অর্থ দ্রুত। সুগল সাউই সুরা, কাজটি দ্রুত করো। তোমার খাওয়া শেষ? এর আরবি অর্থ ইনতা খালাস আক্কেল। এখানে ইনতা অর্থ তোমার, খালাস অর্থ শেষ, আক্কেল অর্থ খাওয়া। ইনতা খালাস আক্কেল, তোমার খাওয়া শেষ। আরবি জানি একটু একটু। এর আরবি অর্থ মালুম আরবি সোয়াইয়া। এখানে মালুম অর্থ জানি, আরবি অর্থ আরবি, সোয়াইয়া অর্থ একটু। মালুম আরবি সোয়াইয়া, আরবি জানি একটু একটু। আমি নতুন, জানি না। এর আরবি অর্থ আনা জেদিদ মা আরিফ। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, মা আরিফ অর্থ জানি না। আনা জেদিদ মা আরিফ, আমি নতুন জানি না। আমি কোম্পানিতে কাজ করি। এর আরবি অর্থ আনা সুগল সারিকা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করি, সারিকা অর্থ কোম্পানি। আনা সুগল সারিকা, আমি কোম্পানিতে কাজ করি।
আমার পেজ লাইক করো। এর আরবি অর্থ সাউবি লাইক মাল আনা পেজ। এখানে সাউবি লাইক অর্থ লাইক করো, মাল আনা পেজ অর্থ আমার পেজটি। সাউবি লাইক মাল আনা পেজ, আমার পেজটি লাইক করো।